সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। 3 সপ্তাহের টানা দরপতনের পর কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে আজ ঢাকা শেয়ার বাজারে। গত 10 কার্যদিবস যাবত একটানা নিম্নমুখী প্রবণতায় সূচক হারিয়েছে 403 পয়েন্ট। 403 পয়েন্ট হারানোর পর আজ আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত সূচক মাত্র 26 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, অবস্থান করছে 5071 পয়েন্টে এবং লেনদেনের গতি অনেকটাই কম মনে হচ্ছে। গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল 522 কোটি টাকা এবং গত সপ্তাহে শেষ কার্য দিবস থেকে আমরা দেখতে পাচ্ছিলাম লেনদেন 500 কোটি টাকা নিচে নেমে গিয়েছিল। 444 কোটি টাকা একদিন লেনদেন হয়েছে, গতকাল লেনদেন হয়েছে 442 কোটি টাকা এবং আজও লেনদেনের গতি অনেকটাই কম, এখন পর্যন্ত মাত্র 210 কোটি টাকার কিছুটা বেশি লেনদেন হয়েছে। আমরা প্রথমে দেখে নিচ্ছি গত এক বছরে সূচকের অবস্থানে কতটুকু পরিবর্তন হয়েছে। এছাড়া এই যে পতন হচ্ছে, এই পতনের ক্ষেত্রে বিনিয়োগকারীদের সংখ্যা একটাই, সূচক যদি আবার 5000 পয়েন্টের নিচে নেমে যায় তাহলে সেটা রিকভারি করতে অনেক দিন লাগবে। আপনারা জানেন 24শে এপ্রিলের পর থেকে জুলাইয়ের 9 তারিখ পর্যন্ত একটানা 46 কার্যদিবস সূচক 5000 পয়েন্টের নিচে ছিল। এরপর থেকে জুলাই 9 তারিখের পর থেকে সূচক কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা শুরু করে এবং জুলাই থেকে শুরু করে অক্টোবরের 4 তারিখ পর্যন্ত সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল এবং অক্টোবরের 4 তারিখ পর্যন্ত সূচকের যে অবস্থান ছিল 5447 পয়েন্টে এবং আমরা অক্টোবরের 4 তারিখের পর থেকে এখন পর্যন্ত আজ 20শে অক্টোবর এই 16 কার্যদিবসে আমরা দেখেছি সূচক কমেছে 403 পয়েন্ট এবং বাজার মূলধন কতটুকু হারিয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অক্টোবরের 5 তারিখের পর থেকে এখন পর্যন্ত বাজার মূলধন হারিয়েছে 41,455 কোটি টাকা, অর্থাৎ 41,500 কোটি টাকা বাজার মূলধন হারিয়েছে মাত্র 16 দিনে ঢাকা শেয়ার বাজারে। এছাড়া সূচক কমেছে 403 পয়েন্ট, কারণ 5ই অক্টোবর বাজার মূলধনের পরিমাণ ছিল 7,28,404 কোটি টাকা। এছাড়া আমরা আরও দুইটি টাইমলাইনের সাথে তুলনা করতে চাই। 11ই আগস্ট, যখন 5ই আগস্টের পর বাজার কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, 11ই আগস্টে কিছু রেকর্ড হয়েছিল, এর মধ্যে ছিল লেনদেনের পরিমাণ 2000 কোটি টাকা ছাড়ানো, সূচকের পরিমাণ 6000 পয়েন্ট ছাড়ানো। সেই 11ই আগস্টের সাথে যদি আমরা তুলনা করি, সূচক এখন পর্যন্ত 971 পয়েন্ট কমেছে 11ই আগস্ট থেকে, কারণ 11ই আগস্ট 2024-এ সূচকের পরিমাণ ছিল 6015 পয়েন্ট, সেই হিসেবে এখন পর্যন্ত 971 পয়েন্ট সূচক কমেছে। এছাড়া বিএসইসির নতুন নেতৃত্ব এসেছে এবং কাজ শুরু করেছে 18ই আগস্ট থেকে। 18ই আগস্ট 2024 সূচকের অবস্থান ছিল 5778 পয়েন্ট। বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর আজ পর্যন্ত অর্থাৎ গত কার্যদিবস পর্যন্ত সূচক কমেছে 734 পয়েন্ট এবং 18ই আগস্ট থেকে বাজার মূলধন কমেছে 14,128 কোটি টাকা। ওই সময় লেনদেন ছিল 480 কোটি টাকা। এছাড়া 11ই আগস্ট লেনদেন ছিল 2010 কোটি টাকা।
11ই আগস্ট থেকে এখন পর্যন্ত আমরা যদি দেখি বাজার মূলধন হারানোর পরিমাণ 26,400 কোটি টাকা। তবে সবচেয়ে বেশি বাজার মূলধন হারিয়েছে অক্টোবরের 5 থেকে এখন পর্যন্ত, কারণ আপনারা জানেন 24শে এপ্রিল থেকে জুলাই 9 তারিখ পর্যন্ত একটানা নিম্নমুখী প্রবণতা ছিল। 4 মাস পর বাজার ঊর্ধ্বমুখী প্রবণতায় অর্থাৎ 5,000 পয়েন্টের উপরে উঠেছিল। 4 মাস বাজার 5,000 পয়েন্টের নিচে ছিল। জুলাই 9 থেকে ঊর্ধ্বমুখী প্রবণতা হওয়ার পর আমরা অনেকখানি ঊর্ধ্বমুখী প্রবণতা দেখেছি জুলাই, আগস্ট, সেপ্টেম্বর। অক্টোবরের 5 তারিখ পর্যন্ত সূচকের অবস্থান ছিল 5,447 পয়েন্টে। সেই হিসেবে অক্টোবরের 5 তারিখ থেকে এখন অক্টোবরের 20 তারিখ পর্যন্ত 15 দিনে আমরা দেখতে পাচ্ছি সূচক কমে গিয়েছে 403 পয়েন্ট। সব কিছু মিলে বাজার বিশ্লেষকরা বলছেন যে মার্জিন ঋণ নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা আতঙ্ক বিরাজ করছে। আপনারা জানেন মঙ্গলবার বিএসইসির কমিশন সভা অনুষ্ঠিত হয়ে থাকে এবং এই কমিশন সভায় মার্জিন ঋণের যে নীতিমালাটি সেটি অনুমোদন হওয়ার অপেক্ষায় রয়েছে। অনেক বিনিয়োগকারীরা ভাবছেন, বাজার বিশ্লেষকরাও ভাবছেন যে 3টি পয়েন্ট বিশেষ করে এ ক্যাটাগরি ছাড়া অন্য কোনো শেয়ারে মার্জিন ঋণ পাওয়া যাবে না। এছাড়া পিই রেশিও যাদের 30-এ বেশি রয়েছে, যে সকল শেয়ারের পিই রেশিও 30-এ বেশি রয়েছে সেই ক্ষেত্রে মার্জিন লোন দেওয়া যাবে না। এছাড়া ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটাল যদি 50 কোটি টাকার নিচে হয় সেই ক্ষেত্রে মার্জিন লোন দেয়া যাবে না। এটি নতুন মার্জিন ঋণ নীতিমালা রয়েছে। তবে যে সকল বিনিয়োগকারীদের এই তিনটি শর্তের মধ্যে, অর্থাৎ এই তিনটি শর্ত ব্যতিক্রম হয়েছে, ওই সকল বিনিয়োগকারীরা কিছুটা আতঙ্ক রয়েছে, কারণ যদি এই ঋণে মার্জিন নীতিমালা অনুমোদন হয়ে যায়, তাদেরকে অ্যাডজাস্ট করার জন্য যদি পর্যাপ্ত সময়সীমা দেয়া না হয় তাহলে ফোর্স সেল করতে হবে। এই জন্য কিছুটা মার্জিন ঋণ নীতিমালা নিয়ে আতঙ্ক রয়েছে। এছাড়া আরও রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন নিয়ে কিছুটা ঘোলাটে পরিবেশ হওয়ার কারণে আমরা শেয়ার বাজারে ব্যাপক নেতিবাচক প্রবণতা দেখছি। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, ইয়ার টু ডেট অর্থাৎ বছরের শুরু থেকে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজার 2.5 পয়েন্টের বেশি সূচক কমেছে। যদিও এটি অনেক কম মনে হচ্ছে, কিন্তু পাকিস্তান এবং শ্রীলঙ্কার সাথে যদি আমরা কম্পেয়ার করি, ইয়ার টু ডেট পাকিস্তানে 92% সূচকের বৃদ্ধি পেয়েছে, শ্রীলঙ্কাতে 84.84% সূচক বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ এক বছরে প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে পাকিস্তান ও শ্রীলঙ্কার শেয়ার বাজার। সেই জায়গায় বাংলাদেশ উল্টো পথে হাঁটছে এবং ডিএসই এক্স ইন্ডেক্স আপনাদেরকে এক বছর আগের স্ট্যাটিস্টিক দেখিয়েছি, 11ই আগস্ট সূচকের অবস্থান ছিল 6015 পয়েন্ট, আজ এক বছর পরে সূচকের অবস্থান 5070 পয়েন্টের কাছাকাছি, অর্থাৎ 1000 পয়েন্ট পেছনের দিকে গিয়েছে ডিএসই এক্স ইন্ডেক্স। এছাড়া 18ই আগস্ট থেকে আমরা হিসেব করলে 750 পয়েন্ট সূচক কমে 5778 থেকে 5071 পয়েন্ট রয়েছে, অর্থাৎ 700 পয়েন্টের বেশি কমেছে বিএসইসির নতুন নেতৃত্ব আসার পর। এবং বাজার মূলধন সবচেয়ে অ্যালার্মিং বিষয় হচ্ছে মাত্র 15 কার্য দিবসে বাজার মূলধন কমেছে 41,455 কোটি টাকা, অর্থাৎ গত 15 কার্য দিবস, যদিও বাজার বিশ্লেষকরা অনেক ক্ষেত্রে বলে থাকে প্রফিট টেকিং, তবে অনেক বাজার বিশ্লেষকরা বলছেন এখন প্রফিট টেকিং হচ্ছে না, কারণ সূচক যখন 400 পয়েন্টের বেশি কমে যায়, লেনদেন যখন 500 কোটি টাকা নিচে নেমে যায়, তখন আসলে কারোই প্রফিট করার সেই সামর্থ্য থাকে না। এবং প্রফিট টেকিং তখনই হয়ে থাকে যদি টানা 2 থেকে 3 কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা থাকে। আমরা যদি গত 10 কার্যদিবস দেখি, টানা 2 থেকে 3 কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা থাকার চিত্র আমরা দেখিনি। সেই জন্য বলা যেতে পারে যে প্রফিট টেকিংও হচ্ছে না। পুঁজিবাজারে আস্থার অভাব দেখা যাচ্ছে, সংকট দেখা যাচ্ছে, বিনিয়োগকারীদের মধ্যে আস্থার সংকট দেখা যাচ্ছে এবং পুঁজিবাজারে যত স্টেক হোল্ডার আছে তাদের মধ্যে কিন্তু সমন্বয় দেখা যাচ্ছে না বলছেন বাজার বিশ্লেষকরা। কারণ পুঁজিবাজারের ক্রান্তিকালে কেউই এগিয়ে আসছেন না। ডিএসই, বিএসইসি এবং যত পুঁজিবাজার রিলেটেড স্টেক হোল্ডার আছে তাদেরকে সবাই মিলে একটি সম্মিলিত পদক্ষেপ অথবা পুঁজিবাজারের স্বাভাবিক আচরণ রয়েছে কিনা সেটি নিয়েও কোনো মতামত প্রকাশ করতেও দেখা যাচ্ছে না। যেহেতু আমরা জানি যে এই পুঁজিবাজারের পতন শুরু হয়েছিল যে এনবিআর এর চিঠি নিয়ে, ডিএসই এবং সিএসইকে চিঠি দেওয়া হয়েছিল এনবিআর থেকে যে সকল বিনিয়োগকারীদের ক্যাপিটাল গেইন অর্থাৎ বাজার মূলধনের যে মূলধনী মুনাফার 50 লাখ টাকার উপরে হয়েছিল তাদের ব্যাপারে তথ্য দেওয়ার জন্য, যদিও পরে এটি উইথড্র করা হয়েছিল, কিন্তু এই যে এনবিআর এর এই প্রজ্ঞাপন, এনবিআর এর এই চিঠি, সেটি দিয়ে কিন্তু বাজারে ছন্দপতন ঘটেছে। তারপর থেকে কিন্তু একটানা পতন হচ্ছে, সেই পতন থেকে ফিরে আসতে পারছে না এবং সূচক যে 5000 পয়েন্টের কাছাকাছি রয়েছে, যে কোনো মুহূর্তে বিনিয়োগকারীরা শঙ্কা করছে যে সূচক যদি 5000 পয়েন্টের নিচে চলে যায় তাহলে এপ্রিল থেকে জুলাই মাস 4 মাস একটানা 5000 পয়েন্টের নিচে ছিল এবং পুঁজিবাজারের যে স্থিতিশীলতা সেটি হয়তোবা আরও আসতে আরও দীর্ঘ সময় লাগতে পারে এবং 5000 পয়েন্টের নিচে যখনই চলে যায় সেটি 5000 পয়েন্টে উপরে উঠতে কমপক্ষে 3 থেকে 4 মাস সময় লাগে। সেই জন্য বাজার বিশ্লেষক সহ সবাই পুঁজিবাজারে কিভাবে তারল্য সংকট বাড়ানো যায়, কমানো যায়, কিভাবে তারল্য সংকট কমিয়ে পুঁজিবাজারে তারল্য বাড়ানো যায় এবং কিভাবে পুঁজিবাজার বিনিয়োগকারীদের আশ্বস্ত করা যায় সেই বিষয়ে উদ্যত্ত আহ্বান জানিয়েছে, যেন বিনিয়োগকারীদের প্রতি আস্থা ফিরে আসে এবং বিনিয়োগকারীরা যেন পুঁজিবাজারের প্রতি আস্থা ফিরে আসে এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য বাজার সংশ্লিষ্ট সব পক্ষের জন্য পুঁজিবাজারের যে সকল পক্ষগুলো রয়েছে তারা যেন নিয়মিত মিটিং করে থাকে এবং মিটিং করে যেন পুঁজিবাজার রিলেটেড কোনো সিদ্ধান্ত আসে সেটির জন্য আহ্বান জানাচ্ছে। আমরা এখন দেখে নিব DSE top trade gainer loser কারা রয়েছে। এছাড়া আপনাদেরকে সেক্টর ওয়াইজ মুভমেন্ট বলে দিচ্ছি। আর যদিও সেক্টর ওয়াইজ মুভমেন্টে 20টি সেক্টরের মধ্যে মাত্র 2টি সেক্টর নেগেটিভ মুভমেন্টে রয়েছে, ইন্স্যুরেন্স সেক্টর এবং কর্পোরেট বন্ড ছাড়া বাকি সবকটি সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, তবে লেনদেনের গতি খুবই কম মনে হচ্ছে। দর বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে আজ 2টি সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। লেনদেনের ক্ষেত্রে আজ শীর্ষে রয়েছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, ফার্মাসিউটিক্যাল দ্বিতীয় অবস্থান রয়েছে, জেনারেল ইন্স্যুরেন্স তৃতীয় অবস্থানে রয়েছে, ব্যাংক চতুর্থ অবস্থান রয়েছে, পঞ্চম অবস্থান রয়েছে টেক্সটাইল, ষষ্ঠ অবস্থান রয়েছে লাইফ ইন্স্যুরেন্স। এছাড়া আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে রাখি, বাজারে গুজব রয়েছে যে আইসিবিকে 1000 কোটি টাকা দিবে অর্থ মন্ত্রণালয় বাজারে তারল্য সরবরাহ বাড়ানোর জন্য। অর্থ উপদেষ্টা সহ তাদের যে টিম রয়েছে ওয়াশিংটনে রয়েছে, ওয়াশিংটন থেকে ফেরত আসার পরে এই ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে। তবে এই 1000 কোটি টাকা আইসিবিকে দেওয়ার ব্যাপারে বলা হয়েছে যে এটি নিয়ে আলোচনা হচ্ছে। তবে আমরা গতকাল আইসিবি চেয়ারম্যানের সাথে কথা বলেছি, এখনও আইসিবিকে এই ব্যাপারে অবহিত করা হয়নি, অর্থাৎ এখনও এই ব্যাপারটি গুজব রয়েছে। যখন অর্থ মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা আসবে তখনই বোঝা যাবে যে আসলে পুঁজিবাজারে তারল্য সংকট কাটানোর জন্য আইসিবিকে 1000 কোটি টাকা দেওয়া হবে কিনা। আমরা এখন দেখে নিচ্ছি টপ ট্রেড গেইনার এবং লুজারের মধ্যে কারা রয়েছে। টপ ট্রেডের মধ্যে প্রথম অবস্থান রয়েছে ডোমিনেট স্টিল, এখন পর্যন্ত লেনদেন হচ্ছে 18 কোটি 55 লক্ষ টাকা। দ্বিতীয় অবস্থান রয়েছে সামিট অ্যালায়েন্স পর 10 কোটি 23 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। তৃতীয় অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, 7 কোটি 50 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। চতুর্থ অবস্থান রয়েছে Khan Brothers PP Woven Bag Industries Limited, 6 কোটি 62 লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে, 6 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। Khan Brothers PP Woven Bag Industries গতকালও আমরা দেখেছি দর হারিয়েছে, আজও কিছুটা দর হারাচ্ছে। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। টপ গেইনারে যে সকল কোম্পানি রয়েছে এদের মধ্যে রয়েছে আইএসএন লিমিটেড, এটি এখন পর্যন্ত 9.96% বৃদ্ধি পেয়েছে। International Leasing and Financial Services Limited দ্বিতীয় অবস্থান রয়েছে, 9% বৃদ্ধি পেয়েছে। ন্যাশনাল টি কোম্পানি তৃতীয় অবস্থান রয়েছে, 8.5% বৃদ্ধি পেয়েছে। চতুর্থ অবস্থানে প্রিমিয়ার লিজিং রয়েছে, 8.33% বৃদ্ধি পেয়েছে। নিউ লাইন ক্লোদিং এটি 7.69% বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। আমরা এখন দেখে নিব টপ লুজারে কোন প্রতিষ্ঠানগুলো রয়েছে এখন পর্যন্ত। সবচেয়ে বেশি দর হারিয়েছে আজ এখন পর্যন্ত People's Leasing and Financial Services Limited 10% দর হারিয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক 7.14% দর হারিয়েছে। Prime Bank First ICB AMCL Mutual Fund এটি রয়েছে তৃতীয় অবস্থানে টপ লুজারে, 6.82% দর হারিয়েছে। আইসিবি ইসলামিক ব্যাংক এটি 3.70% দর হারিয়েছে। প্রগতি ইন্স্যুরেন্স 3.41% দর হারিয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিলাম ডিএসই টপ ট্রেড গেইনার এবং লুজারের অবস্থান এবং জানিয়ে দিয়েছি গত 10 কার্য দিবসে টানা দর পতনে সূচক 403 পয়েন্ট কমলে এখন পর্যন্ত সূচক মাত্র 26 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সূচক রিকভারি করতে কিছুটা সময় লাগতে পারে। তবে আজকের বাজারের ঊর্ধ্বমুখী প্রবণতা খুবই ইম্পর্টেন্ট, কারণ সূচক যদি 5000 পয়েন্টের নিচে নেমে যায় সেক্ষেত্রে বিনিয়োগকারীরা চরম আস্থার সংকটে পড়বে, কারণ 5000 পয়েন্ট থেকে নিচে নেমে গেলে এটি 5000 পয়েন্টের উপরে উঠতে অনেক সময় লাগে বলে বলছেন বাজার বিশ্লেষকরা। দর্শক, নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।